আসলে আমার একটা যে আসলে এতগুলো
এই দুইজন লিডারের মাধ্যমে এই DXN সিস্টেম আসছি, আশা পূরণ করে। কারণ
রফিকুল ইসলাম আমার লিডার, বসি লিডার।
কিন্তু আরো অনেকের সমস্যা হবে, ঠিক আছে, নিজের জায়গা থেকে খেয়াল করতে হবে।
হ্যাঁ, আজকে থেকে করুন।
আপু কিন্তু একটা জিনিস তুলে,
Good morning, good morning DXN. আশা করি সবাই ভালো আছেন।
হচ্ছে এখানে আপনার $4।
আসলে আমি হঠাৎ করে চলে আসলাম DXN এর অফিসে, যে লেবাননের যে DXN এর হেড অফিস আছে সেই হেড অফিসে। এটা হচ্ছে লেবাননের DXN এর হেড অফিস। তো হঠাৎ করে আসলে চলে আসা, আমার আসলে আসার উদ্দেশ্য একটা অবশ্যই আছে, যেহেতু আমি হঠাৎ করে DXN এর অফিসে চলে আসি। এবং উদ্দেশ্য হচ্ছে এই সম্বন্ধে আমার একটু কাজ বোঝার আছে, যে আমিও আসলে নতুন করে জয়েন হতে চাই DXN এ। তো এই জন্য আসলে আমার DXN এর অফিসে আসা। তো সাথে থাকবেন, আর এখানে কি ধরনের মিটিংগুলো হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যারা যারা এই DXN এ বিশেষ করে যোগ দিতে চান তারা চলে আসবেন DXN এর অফিসে অবশ্যই। আর সাথে থাকবেন। আপুকে পেয়ে গেলাম অবশ্যই এখানে এসে। তো আপুর কাছে জানার চেষ্টা করবো আপু এখানে আসলে এই DXN এর যে হেড অফিস সে কি করতে আসে সেটাই জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
আপনি দেখা যেতেছে আজকে DXN এর অফিসে চলে আসছেন, আসলে কারণটা কি একটু জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই। আমি আজকে ১ বছর যাবত DXN এ আছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি নিয়মিত DXN এ আসি, অথচ আমার ভিডিও করা হয় না।
হুম
আর আমি আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমি DXN এ আইসা,
হুম।
আমি স্টার এজেন্টের পদ নিয়েছি। আলহামদুলিল্লাহ। আপনারাও, আমি বলতে চাই যে আপনারাও DXN এ ভর্তি হন, DXNটা বুঝেন, DXNটা জানেন, DXNটা শিখেন। আসলে DXNটা আমাদের মনে করেন যে চাকরির পাশাপাশি মানে আমাদের এটা অবসর সময়টা কাজে লাগানো। বাস।
তো আমি এই DXN অফিসে ফার্স্ট আমার লাইভে এসেছি। তো এখানকার প্রতিটা মানুষের সাথে মেশার চেষ্টা করেছি এবং কি এখানকার আসলে এই DXN এর বিজনেসের সাথে উপকারিতা এবং কি অপকারিতা সব কিছু জানার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে আমি ঘুরে ঘুরে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আর আমাদেরকে প্রবাসের তারা কিন্তু সবাই বলে যে টাকার মেশিন।
DXN সাবস্ক্রাইব। তো লেবানন যারা প্রবাসীরা আছেন অবশ্যই আপনারা এখানে এসে জেনে বুঝে হয়তোবা এখানে অংশ নিতে পারেন।
আপনি যদি আজকে বাড়িতে যাইতে চান, আপনার গার্ডিয়ান বলবে যে না, আরো 2 মাস পরে আসো, 1 বছর পরে আসো, আমার এই টার্গেটটা বাকি আছে।
তো জানার চেষ্টা করবো এক ভাই থেকে।
দিতে পারেন 100 জনকে সাপোর্ট দেওয়ার কোনো দরকার নাই আপনার। আপনি নিজে আগে শিখুন, শিখে 6টা ব্যক্তিকে আপনি শুধু
এজেন্ট করছি, তখন আমি এটার ব্যাপারটা আমি বুঝতে পারছি যে এটা কোন একটা প্ল্যাটফর্ম। এটার বিষয়ে আমাদের আইকন লিডার আমাদের বুঝাইছে, তার মাধ্যম থেকে আমরা কিছু বুঝতে পারছি।
তো এই মুহূর্তে আমি ডাকতে চাই আমাদের আরেকজন লিডার, লেবানন ডাইনামিক টিমের গর্জিয়াস একজন লিডার মিরাজ ভাইকে। মিরাজ ভাই।
Morning, good
মর্নিং DXN. আপনার ধন্যবাদ জানাই আমার লিডার মোহাম্মদ বশির আমাকে যেটাতে করছে। তো আমি জিনিসটা বলতে পারি না যে এমন একটা প্ল্যাটফর্ম এই এটা আছে। আমি জয়েনিং করার সাথে সাথে লিডার আমার বললো যে আপনি এই কাজে বিজনেসটা করেন। তো আমি শুরু করলাম আমার লিডারের কথা মতন। তো আলহামদুলিল্লাহ আমি লিডারের সিস্টেম মাধ্যমে আমি স্টার পজিশন রিসিভ করছি এবং আমার সিস্টেমে আমাদের স্টার পজিশন রিসিভ করছি।
হাতে তালি, হাতে তালি, আপনাদের উৎসাহ দরকার আমাদের।
আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যে আমি যে আজকে কাজ করব যে ইনকাম পাবো না এরকম কোনো সিস্টেম না। আমি কাজ করবো যেরকম আমি ইনকাম পাবো ধরনের, এবং কাজ করে বিদায় আজকে আমি স্টার জন্য এসেছি, আমার সিস্টেম একজন স্টার জন্য এসেছি। আলহামদুলিল্লাহ দোয়া করবেন যে আমি আপনাদের সাথে এবং ভবিষ্যতে যে সামনে যে স্টার ডায়মন্ডের পজিশন রিসিভ করতে
ইনশাআল্লাহ।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
Good morning DXN. আচ্ছা, আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস কিন্তু ভুল করি, সেটা হচ্ছে আমরা তো এই পর্যায়ে আমাদের একজন লেডি লিডার আছে, নবগত স্টার এজেন্ট রেশমা বেগম। জি, আপনি আপনার জায়গা থেকে অবশ্যই শেয়ারিং করবেন যে আপনি কিভাবে DXN আসছেন এবং আপনার অনুভূতি শেয়ার করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, very good morning DXN. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি লেবানন প্রবাসী রেশমা, DXN সিস্টেমে স্টার এজেন্ট অর্জন করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
হাতালি, হাতালি, হাতে তালি নাই, হাতালি তুইব।
সকলের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা নার্ভাস হবেন না। রাস্তায় কুকুর আছে, কামড় দিবে, তাই বিদে কি রাস্তা ছেড়ে চলে যাবে?
দেখেন, আমি কিন্তু DXN এ জয়েন্ট হয়েছি মাত্র অনলি একা। যখন আমি জয়েন্ট হয়েছি তখন আসলে কথাটা কিন্তু অনেক সময় অনেকের কাছে হয়তো খারাপ লাগে, কিন্তু আমি ব্যক্তি আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে। কারণ ভালো লাগার পিছনে একটা উদ্দেশ্য আছে যে আমাকেও কিন্তু অনেক সময় বলছে এই যে DXN আসছে, যখন আমি হয়তো অনেকে তো প্রবাসী, যখন একটা দোকানে সিকিউর একটা ইনকামের রাস্তা তৈরি করতে আবার বলে কে কে চান? আসলে আমার একটু সময় কথা বলতে পারছি না, একটা কথাই বলছি যে আসলে এতগুলো মানুষের ভিতরে কথা বলছি না, আজকে প্রথম ফার্স্ট ইনশাআল্লাহ। আর আমাদের যে জামাল ভাই
$134-এর প্রোডাক্টস এখানে।
অফিসটা মাধ্যম এটা কিন্তু হয়তো আমরা অনেকেই জানি না, কারণ আমরা কিন্তু এখানে কিন্তু DXN সিস্টেম কিন্তু একটাই, কিন্তু কারণ ডাক্তার দাদুর লিঙ্ক সুইচিং আমাদের কিন্তু কিন্তু একজন। দেখেন, উনি কিন্তু খুব আমার শ্রদ্ধার কাছের মানুষ, কারণ ওনাকে আমি অনেক সম্মান করি। এই ব্যক্তিটার কারণে কিন্তু আজকে আমি এই DXN অফিসে আসতে পারছি, কারণ আমি কিন্তু DXN অনলি 2 বছর।
হাই রে বাবা, DXN।
কুয়াকাটার লাস্ট সীমানা কিন্তু আমি ব্যক্তি করছি, আমি ব্যক্তি ওনার বাড়ি হয়ে যেতে হবে, ওনাদের বাড়ি হয়ে যায়।
DXN সমস্ত অফিসে ঘুরে ঘুরে দেখাবো আজকে।
দেখেন DXN সিস্টেম।